জনাব সৈয়দ দিদার বক স্যারকে মঞ্চে আসার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ_কিন্ডারগার্টেন_এসোসিয়েশন আয়োজিত আজকের এই মনোজ্ঞ অনুষ্ঠানে, পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, উপস্থিত আমার অত্যন্ত প্রিয় শিক্ষকবৃন্দ আর আমার অত্যন্ত আদরের ছোট ছোট শিক্ষার্থীরা এবং তাদের পিতামাতারা, আসসালামু আলাইকুম। আসলে আমি নিজেই লজ্জিত, আমারও আসতে দেরি হয়েছে, সেজন্য আমি দুঃখ প্রকাশ করছি। আমার আসার দেরি হওয়াতে অনুষ্ঠানও শুরু হতে দেরি হয়েছে, এর জন্যে আমি আপনাদের কাছে আবার দুঃখ প্রকাশ করছি। এতক্ষণ ধরে আপনাদের গুণীজনদের আমি ব্যাখ্যা শুনলাম, আলোচনা শুনলাম এবং আলোচনা আমি মনে করি কোনো মানুষের শিক্ষার বয়স কিন্তু শেষ হয় না, শেষ দিন পর্যন্ত মানুষ তার শিক্ষা গ্রহণ করতে পারে। আমার এই বয়সেও আমি আপনাদের কাছ থেকে অনেক শিক্ষণীয় বিষয়ে আমি জ্ঞান অর্জন করলাম, তার জন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। বাচ্চা বাচ্চা ছেলেরা যে কুইজে অংশগ্রহণ করলো এবং সুন্দরভাবে প্রশ্নোত্তরগুলো তারা দিল, এটাও আমার কাছে অনেকটা শিক্ষণীয় বিষয়। আপনারা আমাকে এখানে ডেকেছেন, আপনারা আমাকে এখানে সম্মানিত করেছেন, এই জন্য আপনাদেরকে আমি অনেক ধন্যবাদ এবং আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। তো আমি অনেক কথার মধ্যেও আমি আর কিছু কিছু কথা বলতে চাই, যেটা হয়তো অনেকের কাছে হয়তো ভালো লাগবে, হয়তো ভালো লাগবে না। আমি যখন মন্ত্রণালয়ে ছিলাম, সরকারে ছিলাম, তখন আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, এই যে টিভি চ্যানেল আপনারা দেখেন, এই টিভি চ্যানেল তখন আমি চালু করেছিলাম। কারণটা ছিল,
স্যার, আমার একটা লিফলেট।
আমি যখন এই একটা প্রপোজাল আসলো আমার কাছে যে এই চ্যানেল আপনার চালু করা যাবে কিনা, আমি যখন এটা রাষ্ট্রপতির কাছে গেলাম, রাষ্ট্রপতি বললেন যে এটা তুমি ক্যাবিনেটে নিয়ে আসো। ক্যাবিনেট পেপার আমি উপস্থাপন করলাম। এই নিয়ে অনেক তর্ক বিতর্ক হলো। তর্ক বিতর্ক কি? তর্ক বিতর্ক হলো যে এই চ্যানেল যদি আমাদের দেশে আসে, তাহলে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে তারা বিপথে চালিত হবে, বিদেশি কালচার তারা গ্রহণ করবে এবং বিভিন্ন রকমের অপসংস্কৃতির মধ্যে তারা জড়িয়ে পড়বে। কিন্তু আমার কথা ছিল ভিন্ন। আমি বলেছিলাম যে আমার ছেলেমেয়েরা, ভবিষ্যৎ প্রজন্মের ছেলেমেয়েরা, তাদের জন্য আমি I want to open my country outside world. I want to open my children, my future generation outside world. তারা পৃথিবী সম্পর্কে জানতে পারবে, পৃথিবী সম্পর্কে জানবে। এই জন্যে আমাদের চ্যানেল খোলার একান্ত প্রয়োজন। কথা উঠেছিল যে তখন ভিসিডি বলতে বোধ হয়, খুব সম্ভবত ওই যে ভিসিডি ছিল, ভিসিডি খুব চালু ছিল। এখন তো ভিসিডি নাই, এখন আছে তো এই আস্তে আস্তে নতুন টেকনোলজি ডেভেলপ করেছে। টেকনোলজিতে ইউটিউব না, ইউটিউব না, ওই যে ক্যাসেট আর কি, ক্যাসেটের মধ্যে এখন আস্তে আস্তে সিডি, এখন সিডি চলছে। আপনি কি এটা বন্ধ করতে পারবেন? আপনার বলুন তো, কেউ বন্ধ করতে পারবেন? তখন প্রশ্ন উঠেছিল যে বন্ধ করে দিতে হবে। বন্ধ লোকালাইজ হতে পারে, কিন্তু একটা সিডি থেকে হাজারটা সিডি তৈরি হচ্ছে, হাজারটা সিডি স্মাগল হয়ে আপনার কাছে আসছে। আপনি কি বন্ধ করতে পেরেছেন? আপনি বন্ধ করতে পারেন নাই। এখন আপনারা যে আপনার হাতে মোবাইল, প্রত্যেকের হাতে মোবাইল আছে, বাচ্চা বাচ্চা ছেলেদের হাতেও মোবাইল আছে।
এই মোবাইলকে আপনি বন্ধ করতে পারবেন? This is the era of technical development. ICT বলে। আইসিটি হচ্ছে ইন্টারন্যাশনাল কি? এই ছেলে মেয়েরা বলো তো দেখি, আইসিটি মানে কি?
International Communication Technology.
হ্যাঁ,
International Communication Technology.
International Communication Technology. This the highest developed area of the world, যেখানে সারা পৃথিবীতে এইটার একচ্ছত্র আধিপত্য বিস্তার করছে এবং আধিপত্য বিস্তার করেছে। এই ছেলে মেয়েরা, আমার এই বাচ্চা ছেলে মেয়েরা সকলের, তারা প্রত্যেকেরই মোবাইলে পরে আমাদের থেকে অনেক বেশি, অনেক বেশি তাদের জ্ঞান। মোবাইল নিয়ে তারা কাজ করছে, তারা দেখছে, পড়ছে, কিন্তু পড়াশোনারও কিন্তু প্রচুর স্কোপ রয়েছে। You cannot stop it. Technological development যেটা আছে সেটাকে আপনি বন্ধ করতে পারবেন না। বন্ধ করতে পারবেন না যখন, তখন আপনার কি করা উচিত? এইটা যাতে সুভাবে পরিচালিত হয়, সুভাবে পরিচিত হয় এবং সুভাবে কার্যকর হয়, ছেলেমেয়েরা যাতে ওই আপনার এই যে আপনার মোবাইল সেটের মধ্যে এডুকেশনাল বহু তথ্য রয়েছে, আমাদের ছেলে মেয়েদেরকে ওই এডুকেশনটার ভিতরে ঢোকাতে হবে। যদি তা আমরা ঢোকাতে পারি, they will be really educated এবং আলোকিত মানুষ হয়ে গড়ে উঠবে। আর যদি তা না পারি, আমি নিজে যদি নিজে ধ্বংস হই, নিজেকে নিজে যদি ধ্বংস করি, সেটা আলাদা কথা। কিন্তু যে চ্যানেল আমি এখানে দিয়েছিলাম, বিনা পয়সায় শুরু করেছিলাম, তিনটে চ্যানেল আমি দিয়েছিলাম, একটা রয়টার্স, একটা সিএনএন আর একটা এএফপি। এখন এখানে প্রায় 42টা 43টা চ্যানেল রয়েছে। আমি বিনা পয়সায় দিয়েছিলাম, এখন চ্যানেল নিতে সকলে আগ্রহী। এক একটা চ্যানেলের দাম হচ্ছে 20 কোটি টাকা, আর 20 কোটি টাকা ঘুষ এই দিতে হবে। কিন্তু তখন এর চ্যানেলটা হয়েছিল একদম বিনা পয়সায় শুরু করেছে। কেন? I wanted to open my children to knowledge, to become knowledgeable outside world, for outside world. তা যদি আমি না করি, তাহলে ভবিষ্যৎ প্রজন্মের কাছে, এদের কাছে আমি যে আমার জবাবদিহি করতে হবে। কেন আমি তাদেরকে অন্ধকারে রেখেছি?
পৃথিবীর এক অংশের একটা ছোট্ট দেশ আমরা মহান মুক্তিযুদ্ধের স্বাধীনতা অর্জন করেছি, এক নদী রক্তের বিনিময়ে স্বাধীনতা অর্জন করেছি। এই ছোট্ট দেশটাকে পৃথিবীর মানচিত্রে পরিচিত করাবার জন্য তো করেছি। পৃথিবীর মানচিত্রে যেটা আমরা মাথা উঁচু করে গর্ব করে বলতে পারি যে আমরা বাঙালি, আমরা দেশ স্বাধীন করেছি রক্তের বিনিময়ে, আমাদের দেশকে পৃথিবীর মানচিত্রে একটি গর্বিত, সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে তোলার জন্য। তা যদি করে থাকি, তাহলে আমি আমার ছেলে মেয়েদেরকে আজকে কেন পিছনে ফেলে রাখবো? অনেকে বলেন যে কিন্ডারগার্টেন স্কুল সম্পর্কে অনেক কথাবার্তা আছে, অনেকে চান, অনেকে চান না। কিন্তু আমরা কি সমতার ভিত্তিতে এডুকেশন দিতে পারি? আমি কি গ্রামের একটা প্রাইমারি স্কুলের শিক্ষার ব্যবস্থা এবং কিন্ডারগার্টেন স্কুলের শিক্ষার ব্যবস্থাকে সাথে এক করে আমরা এক করতে পারি? এক মর্যাদায় নিয়ে আসতে পারি? পারি না। কিন্ডারগার্টেন স্কুলে ছেলেমেয়েরা একটু বর্ধিষ্ণু পরিবারের ছেলেমেয়েরা পড়াশোনা করে, আর গ্রামে অজ গ্রামের একটা ছেলে মেয়ে, সেই গ্রামে যে অজ মেয়ে যার পিতার কোনো ইনকাম নাই, কৃষি খামারে কাজ করে সে উপার্জন করে খায়, ছেলেমেয়েরা তার করে গরু বাছুর রাখে, নাই উঠোন ঝাড় দেয়, নাই মেয়েরা তার মারে সাহায্য করে, তরকারি কোটে, বিভিন্নভাবে তারা তার সাহায্য করে। তার স্কুলে যাওয়ার সময় পায় না। স্কুলে গেলে পরে তার বাপের তামাকটা সেজে দেওয়ার জন্য মাঠে যেতে হয় না, বাপের ওই গরুটা রাখার জন্যে, বাপকে সাহায্য করার জন্য গরুটা রাখে, কারণ বাপ মাঠে কাজ করছে, ও গরুটা দেখবে। সব নানান রকমের অসুবিধা। এইসব ছেলেমেয়েরা তাদেরকে শিক্ষার আলোকে আলোকিত করবার যে আকাঙ্ক্ষা আপনাদের সকলের ভিতরে আছে, যেখানে আপনারা এখানকার কিন্ডারগার্টেন স্কুলের সব টিচাররা আছেন, আপনারা একটা শিক্ষায় শিক্ষিত করে তুলছেন, ওদিকে কিন্তু ওই ছেলে মেয়েরা কিন্তু পিছিয়ে থাকছে। ওদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে আসার কোনো ব্যবস্থা কিন্তু এখনো পর্যন্ত আমরা করে উঠতে পারিনি। এখানে কিন্তু আমাদের ল্যাকিংস রয়ে গেছে।
আপনারা যারা কিন্ডারগার্টেন স্কুলের এখানে প্রবক্তা আছেন এবং যারা কিন্ডারগার্টেন স্কুলের শিক্ষকরা আছেন, তারা সুচিন্তিতভাবে একটু চিন্তা করবেন যে আপনাদের শুধু ছেলেমেয়েরা নয়, কিংবা বর্ধিষ্ণু পরিবারের ছেলেমেয়েরা নয়, তাদেরও যেন সেই শিক্ষা ব্যবস্থায় শিক্ষিত হয়ে উঠতে পারে, সমতার ভিত্তিতে যেন শিক্ষা লাভ করতে পারে, তার ব্যবস্থাও যেন আপনাদের ভিতরে যেন এটা ইনজেক্টেড হয়। আমি একটা কথা বলি, আমার বাড়ি কিন্তু খুব অজ গ্রামে, 4 মাইল, 4টে মাইল, 4 কিলোমিটার না, 4 মাইল হেঁটে এই বর্ষা বাদলের সময় আমি স্কুলে যেতাম, আবার হেঁটে স্কুল থেকে ফিরে আসতাম। কাঁচা রাস্তায় বর্ষা বাদলে এরকমই অবস্থা ছিল। শীতকালে আবার সাইকেলে যেতাম। আমি প্রাইমারি স্কুলে যখন পড়েছি, প্রাইমারি স্কুলে আপনারা এখন তো স্লেটও নাই, এখন তো খাতায়, সরাসরি খাতায় লেখাপড়া হয়। কিন্তু আপনারা অনেকেই শুনেছেন, কিন্তু এখানে আপনারা মনে হয় না কেউ দেখেছেন। তাল পাতার লেখার কথা শুনেছেন? তাল পাতায় আমাদের লেখানো শেখানো হতো। কয়লার কালি দিয়ে, কয়লা থেকে কালি বানানো হতো, আর বাঁশের কঞ্চির এ দিয়ে কলম তৈরি করা হতো। সেই বাঁশের কলম, কঞ্চির কলম এবং তাল পাতা নিয়ে আমরা কাঁধে করে ওই প্রাইমারি স্কুলে যেতাম। অ আ ক খ ABCD আমরা তখন লেখা শুরু করেছি। সেই অবস্থা তো এখন নাই। আপনারা এখানে শিক্ষকবৃন্দ আছে, সুধীবৃন্দ আছেন, গার্জিয়ানরা আছেন, সেই শিক্ষা ব্যবস্থা তো আপনারা দেখেন না। আমি কিন্তু সেই শিক্ষা ব্যবস্থা থেকেই গড়ে উঠেছি। সেই শিক্ষা ব্যবস্থা থেকে গড়ে উঠেই আমি কিন্তু আজকে এই পর্যায়ে এসেছি। তার মানে আপনার ইচ্ছা তৈরি করতে হবে। You have to inject will inside your boys, inside your girls. তাদেরকে ইচ্ছা শক্তির ভিত্তিতে তাদেরকে কিন্তু গড়ে তুলতে হবে। আমরা কিন্তু বাংলাদেশের ছেলে মেয়েরা আন্তর্জাতিক কম্পিটিশনে যাওয়ার মতো যোগ্যতা কিন্তু এখনো অর্জন করিনি। আমরা কি করতে পেরেছি? আন্তর্জাতিক কম্পিটিশনে যাওয়ার মতো যোগ্যতা কিন্তু এখন আমাদের নাই, এখনো হয়নি।
আমরা আমাদের ছেলেমেয়েরা আন্তর্জাতিক কম্পিটিশনে তারা they win the laurel, এটা আপনারা চান না? আপনি নিশ্চয়ই চান, প্রত্যেকেই চায়। আমার ছেলেমেয়েরা গর্বিত মানুষের পৃথিবীর মানচিত্রে তারা মাথা উঁচু করে দাঁড়ায় কিনা আমরা সকলেই চাই।
আম্মু, আমি তো এখনো স্কুলে।
আমরা চাই বলেই আমরা আমাদের ছেলে মেয়েদেরকে সেইভাবে শিক্ষিত করে গড়ে তুলতে চাই, আলোকিত মানুষ হিসেবে গড়ে তুলতে চাই।
তোমার আব্বুর কাছে এসে পড়ো।
আজকে আন্তর্জাতিক শিক্ষা দিবসে এই কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন এখানে বলছেন 16,170 জন, 170টা স্কুলটা আছে, কিন্ডারগার্টেন স্কুল আছে বাংলাদেশে। আমার মনে হয় এটা ঠিক না। এটার অন্তত 10 গুণ করেন। প্রত্যেকটা গ্রামে কিন্তু এখন কিন্ডারগার্টেন স্কুলটা হচ্ছে, কিন্তু এই দ্বৈত শিক্ষা ব্যবস্থার অবসান ঘটাতে হবে। আপনারা যারা শিক্ষাবিদরা আছেন, আপনারা কিন্তু আপনার নীতি নির্ধারণী বক্তব্য নিয়ে আসতে পারেন। আমি আমার ছেলে মেয়েদেরকে আলোকিত মানুষ হিসেবে গড়ে তুলতে চাই। আমার জীবনের কথা বলি, আমি যখন কর্মজীবনে ঢুকি, সাংবাদিকতা পেশায় আমি যখন ঢুকি 1966 সালে, আমি মাস্টার্স করার পরপরই সাংবাদিকতা পেশায় ঢুকি। 1966-এ ঢাকা ইউনিভার্সিটিতে পলিটিক্যাল সায়েন্স থেকে পাশ করার পরে আমি সাংবাদিকতায় ঢুকলাম। আমি সকাল 10টার সময় বাসা থেকে বেরোতাম, আর রাত্রি কোনোদিন 12টার আগে বাসায় ফিরতে পারতাম না। আমি তিনটা তিনটা অর্গানাইজেশনের সাথে আমি যুক্ত ছিলাম, দুটো ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, একটা দেশীয় অর্গানাইজেশন। শেষ নিউজটা কভার করে যেতে হতো রাত্রি তখন 12টা বাজতো, তখন তারপরে আমি বাসায় ফিরতে পারতাম। আর যেহেতু বিদেশি নিউজের সাথে জড়িত ছিলাম, আমার কোনো ছুটি ছিল না। আমি কোনোদিন ছুটি উপভোগ করিনি। আমি এক টানা 1966 সাল থেকে 1988 সাল পর্যন্ত একটানা আমি সাংবাদিকতা করেছি।
এই সময়ের মধ্যে আমার ছেলে হয়েছে, মেয়ে হয়েছে, তাদের সাথে আমার দেখা হতো শুক্রবারের দিন। তারা যখন বাড়িতে থাকতো, শুক্রবারের দিন আমাকে অফিস যেতে হতো। তখন তো শুক্রবার ছিল না, তখন সানডে ছিল। রোববারের দিন ছুটির দিন ছিল। রোববারের দিন হয়তো আমার সাথে দেখা হতো, তবু খুব কম, কারণ আমাকে যেতেই হতো অফিসে, দেখা হতো না। কারণ তখন আমাকে কাজ করতে হতো, অক্লান্ত পরিশ্রম করতে হতো। আমি সকাল 10টা থেকে রাত্রি 12টার সময় যখন বাসায় ফিরতাম, তিন রকমের সঙ্গী ছিল আমার রাস্তায়। আপনার শুনলে একটু খারাপ লাগবে, কিন্তু এটাই সত্য কথা। আমি যখন ফিরতাম রাত্রে, তখন আমার সামনে হয় থাকতো চোর, নাই ডাকাত, আর কুত্তারা থাকতো। কুত্তা তখন অনেক সময় তাড়া করতো, আর থাকতো পুলিশ। এছাড়া রাস্তায় স্বাভাবিকভাবে কিন্তু রাস্তায় আর কোনো লোক থাকতো না, 12টার সময় কেউ থাকতো না। এখন তো ঢাকা শহর 12টা কেন, সমস্ত রাত্রি ধরেই জায়গা চলে। কিন্তু আমি ঢাকা শহরে এসেছি 1962 সালে, 1961 সালে, 1961 সাল থেকে কিন্তু আমি ঢাকায়। যা হোক, আমি আমার কথা দীর্ঘায়িত করতে চাই না। জীবন কিন্তু থেমে থাকবে না। আপনারা আজকে মোবাইলকে বাদ দিয়ে চলবেন, তাও কিন্তু সম্ভব নয়। মোবাইলকে যাতে পরিপূর্ণভাবে ইউজ করতে পারি, তার ব্যবস্থাটা করতে হবে। আপনারা একটা কথা চিন্তা করে দেখুন যে করোনায় আমরা অনেক ক্ষতিগ্রস্ত, দেশ ক্ষতিগ্রস্ত হয়েছে না? করোনার সময় আমরা ঘরের ভিতরে সব আবদ্ধ হয়েছিলাম, কিন্তু এই করোনার সময় লেখাপড়ার ধাঁচ কিন্তু চেঞ্জ হয়ে গেছে। গ্রামের ছেলে মেয়েরাও কিন্তু আপনার ভার্চুয়ালি ক্লাস করেছে। কিভাবে ক্লাস করেছে? ওই মোবাইলের মাধ্যমে ক্লাস করেছে, মোবাইলের মাধ্যমে কিন্তু তারা ক্লাস করেছে। তার মানে তারা কিন্তু they have been এবং ট্রেন্ড আপ, তারা ওইভাবে ট্রেন্ড আপ হয়ে গেছে। অতএব কোনো জিনিসের যেমন খারাপ দিক আছে, অনেক ভালো দিকও আছে। আপনারা খারাপ দিকটাকে পরিহার করুন, ভালো দিকটাকে তুলে ধরুন।
আরেকটা কথা, এখানে অনেক আলোচনাই হয়েছে, তার মধ্যে আমি শেষ আলোচনা করে যেতে চাই। কেন জীবনের শেষ সায়নে দাঁড়িয়ে শেষ বয়সে এসে আমি হয়তোবা রাজনীতির অঙ্গন থেকে অনেক দূরে সরে গেছি, হয়তোবা আমার জীবনের শেষ দিন পর্যন্ত সমাজসেবার মধ্যে দিয়ে কাটবে। এরকম ধরনের একটি পুরস্কার বিতরণী অনুষ্ঠান আমি একটি কলেজ প্রতিষ্ঠা করেছি, সেই কলেজ এখন সরকারি কলেজ, সেই কলেজেরই ছাত্রছাত্রীদের আমি 8 তারিখে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আমি যাব আমার গ্রাম অঞ্চলে। এটাই হবে হয়তো বা আমার শেষ জীবনের শেষ বিতরণ, শেষ পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আপনারা যে আজকে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এসেছেন ছেলে মেয়েদেরকে মেধা তৈরি করার জন্যে, মেধার কোনো বিকল্প নাই। আর আরেকটা কথা যেটা বারবার করে উচ্চারিত হয়েছে, আমার নিজের পায়ে পরে যদি আমি নিজে না দাঁড়াতে পারি, অন্যের সাহায্য সহযোগিতা নিয়ে যদি দাঁড়াই, তাহলে কিন্তু আমি চলতে পারবো না। অতএব আমার দেশকে গড়তে হলে আমার ছেলে মেয়েদেরকে মানুষ করে গড়ে তুলতে হবে, আমার এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরকে মানুষ করে গড়ে তুলতে হবে, এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরকে আলোকিত মানুষ হিসেবে গড়ে তুলতে হবে, তারা যেন দেশকে গড়ে তুলতে পারে সততার সাথে, নিষ্ঠার সাথে, কর্তব্য পরায়ণের সাথে, তারা নিষ্ঠার সাথে যেন গড়ে তুলতে পারে। এটাই তো আমাদের আকাঙ্ক্ষা সকলের। এই আকাঙ্ক্ষাকে কিন্তু আপনারা নষ্ট করতে দিবেন না, যে কোনো পর্যায়ে হোক না কেন। আমি বরাবরই বলেছি যে আপনারা হয়তো অনেক নেতৃত্ব এসছে, অনেক নেতৃত্ব ভুল পথে চালিত হয়েছে কিংবা ভালো কাজ করেছে, কিছু খারাপ কাজ করেছে, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কথা আপনারা নিশ্চয়ই ভুলবেন না। রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতার লাইন আমি পড়ে আমি কথা শেষ করব। রবি ঠাকুর বলেছেন, এসেছে সাম্রাজ্য লোভী পাঠানের দল, এসেছে মোগল, বিজয় রথের চাকা উড়ায়েছে ধুলি জাল, উড়িয়াছে বিজয় পতাকা, শূন্য পথে চাই আজ তার কোনো চিহ্ন নাই। শত শত সাম্রাজ্যের ভগ্নশেষ পরে ওরা কাজ করে, এই সাধারণ মানুষ এরাই কিন্তু থাকবে, এরাই থাকবে, এরাই গড়ে তুলবে দেশ। এই দেশকে গড়ে তোলার জন্য পৃথিবীর মানচিত্রে মাথা উঁচু করে দাঁড়িয়ে আমরা যদি গর্ব করে বলতে পারি, আমরা রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে দেশ অর্জন করেছি। আমরা গর্বিত বাঙালি, আমরা একটি গর্বিত জাতি হিসেবে পৃথিবীর মানচিত্রে মাথা উঁচু করে পরিচয় দিতে পারি। আমরা বাঙালি, আমরা বাঙালি, আমরা বাঙালি। আপনাদের সকলকে আমার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শ্রদ্ধা, অনেক অনেক বাচ্চা বাচ্চা ছেলেদেরকে আমার অনেক অনেক আদর, তোমাদের জন্য আমার অনেক আদর। তুমি অনেক বড় হও, দেশকে গড়ে তোলো। দেশ তোমার পরিচয়, দেশ তোমার গর্ব, দেশ তোমাকে অনেক কিছু দিয়েছে, অনেক কিছু দেবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক।
স্যারকে অসংখ্য ধন্যবাদ। স্যারকে আরো একটু কষ্ট দেবো যে বাচ্চাদের একটু।